নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ। আপনি কি জীবনে বারবার আঘাত পাচ্ছেন আর আপনি ভাবছেন আমার সাথে কেন এমন হচ্ছে? যাদের আপনি ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে আগলে রাখলেন তারাই আপনাকে ভুল বুঝল। যাদের আপনি ভাবলেন খুব কাছের মানুষ, আপনজন, তারা প্রয়োজন শেষে আপনার ঠিকানা ভুলে গেল। তখন আপনি কি বিমর্ষ হয়ে পড়বেন? মাথায় হাত দিয়ে হতাশ হয়ে যাবেন? কি করবেন আপনি? আপনাকে বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের প্রতি। আপনি জানবেন যে মানুষের জীবন ঈশ্বরের হাতের ছেনিতে বিখ্যাত এক শিলালিপি মাত্র। কারণ ঈশ্বরের ইচ্ছে ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আপনার যদি ঈশ্বরের প্রতি স্থির বিশ্বাস থাকে তাহলে আপনি এটা জানবেন যে পাপের নিধন হবে ঈশ্বরের ইচ্ছেতেই। এ বিষয়ে আপনার মনে আর কোনো সন্দেহই থাকবে না। ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস আপনার তখনই থাকবে যখন আপনার মন থেকে সমস্ত অজ্ঞানতা দূর হয়ে যাবে। আর অজ্ঞানতা দূর হয় কিভাবে? অজ্ঞানতা দূর হয় অহংকার ত্যাগের মধ্যে দিয়ে। ঠাকুর বলছেন, অজ্ঞানে এই বোধ হয় যে আমি কর্তা, কিন্তু আসলে ঈশ্বর কর্তা। ঈশ্বরই সব করেছেন, আমি কিছু করছি না। এই বোধ হলে তো সে জীবমুক্ত। আমি কর্তা, আমি কর্তা, এই বোধ থেকেই যত দুঃখ, যত অশান্তি। জীবনের সব রকমের দুঃখ, অশান্তি আর আঘাতে আপনি কখনোই ভেঙে পড়বেন না যদি আপনি ঠাকুর ও মায়ের জীবন ও কথাকে আত্মস্থ করতে পারেন। মনে করুন মায়ের সেই জীবনের কথা। ঠাকুর চলে গেছেন এই ধরনী ছেড়ে। ঠাকুরকে ঘিরে যে কজন ভক্ত মিলে আনন্দের হাট বসিয়েছিলেন, সবাই ছত্রভঙ্গ হয়ে এদিকে ওদিকে ছড়িয়ে গেছেন। দক্ষিণেশ্বর মন্দির থেকে মায়ের জন্য বরাদ্দ মাসিক 7 টাকা মাসোহারা বন্ধ করে দেওয়া হয়েছে। ঠাকুরের আদেশ অনুযায়ী মা রয়েছেন কামারপুকুরে। চরম অর্থ সংকটে দিন কাটছে মায়ের, নুন ভাতটুকুও জোটে না। কিন্তু ঠাকুরের নির্দেশ, কারো কাছে চিত হাত করো না। সেই আদেশ মা পালন করছেন অক্ষরে অক্ষরে। তার এত কষ্টে দিন যাপনের কথা কেউ ঘুণাক্ষরেও জানতে পারেনি। এতটা মনের জোর, আত্মপ্রত্যয় দৃষ্টান্ত স্থাপন করে মা আমাদের শিক্ষা দিয়ে গেছেন, সংসারে থেকেও নির্লিপ্ত থাকার শিক্ষা। ঠিক সেই আম গাছটির মতনই। দেখবেন যে আম গাছটির আম যত মিষ্টি, যত সুস্বাদু হয়, তাকে ঢিলের আঘাত সহ্য করতে হয় ততটাই বেশি। ঠাকুর বলছেন, সংসারে জীব 4 রকমের: বদ্ধজীব, মুমুক্ষু জীব, মুক্তজীব আর নিত্যজীব। সাংসারিক বন্ধনে বাধা পড়ে থাকাটা যাদের স্বভাব, তারাই হলো বদ্ধজীব। আর মুক্ত জীবেরা নিত্যসিদ্ধ। কেউ বা সাধন সিদ্ধ, আবার কেউ নিত্যসিদ্ধ। নিত্যসিদ্ধ যারা, তাদের সাধনা করতে হয় না, তারা জন্ম থেকেই জ্ঞান নিয়েই জন্মেছেন।
আর সংসারী মানুষের মধ্যে যারা মুমুক্ষুজীব, তারা সমস্ত বন্ধন ছেড়ে বেরিয়ে আসতে চায়, কিন্তু কোথাও গিয়ে আটকে যায়। ধনে জনে আছি জড়ায় হায়, তবু মন তোমাকেই চায়। এই তোমাকে চাওয়াটাই খুব প্রয়োজন। আপনার মন যদি ব্যস্ত থাকে উন্নত চিন্তা ভাবনায়, উন্নত কাজে কর্মে, তাহলে মানুষের আঘাত আপনার কাছে মনে হবে বড্ড তুচ্ছ। আপনি মন থেকে সবটুকু ভালোবাসা আপনার অন্তরাত্মা পরমাত্মার প্রতি উজাড় করে দিন, তাহলে বাহ্যিক আঘাতে আপনি কখনোই আহত হবেন না। ঠাকুর বলছেন, সত্য কথাই হলো কলির তপস্যা। সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই। সত্যতেই ভগবানকে লাভ করা যায়, ভগবানকে ভালোবাসা যায়। আপনি যদি সত্যের ওপর নির্ভর করে আপনার জীবন কাটাতে চান, তাহলে বাইরের কোনো প্রলোভন, কোনো শাস্তির হুমকি আপনাকে সত্য পথ থেকে সরিয়ে আনতে পারবে না। ঠাকুর বলছেন, মন হলো ধোপা ঘরের কাপড়, যে রঙে ছোপাবে সেই রঙই হয়ে যাবে। মিথ্যেতে যদি অনেকক্ষণ ফেলে রাখা যায়, তাহলে মিথ্যের রং হয়ে যাবে। আর মিথ্যের রঙে মন রাঙিয়ে নিলে আপনার দৃষ্টি ঝাপসা হয়ে যাবে। আর দৃষ্টি ঝাপসা হয়ে গেলে আপনি সত্যি আর মিথ্যের পার্থক্য করতে পারবেন না। ফলে আঘাত জীবনে পাবেন অনেক অনেক বেশি। কারণ মিথ্যে হলো মনোরম, কিন্তু সত্য, সত্য সূর্যের মতন ঝলমলে। সত্য দৃষ্টি আপনাকে ঝলসে দেবে। তাই মানুষের আঘাতে আপনি কখনোই হতাশ হবেন না, কারণ উপর্যুপরি আঘাতের ফলে আপনি হয়ে উঠবেন আরও শক্তিশালী। আপনার চোখ থেকে সরে যাবে মিথ্যের আবরণ। চাটুকারিতার পরিবর্তে আঘাতের মধ্যে দিয়ে আপনি পাবেন ঈশ্বর দর্শন। তাই আঘাতে আপনি কখনোই বিমর্ষ হবেন না, বরঞ্চ আপনি মানুষের আঘাতকে মাথা পেতে নিন। কারণ ঠাকুরের সেই কথা, প্রত্যেকটি আঘাতই হলো বাজিকরের খেলা। বাজি করে সে কত কত বাজি করে, কিন্তু সব মিথ্যে, আর বাজিকরই সত্য। আর এই সত্যের দর্শনে আপনার জীবন হয়ে উঠুক সুন্দর, সফল। ঠাকুরের কাছে এই কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর আমাদের এই চ্যানেলটি ভালোবেসে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের প্রত্যেককে জানাই শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।